আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের রিকোয়েস্ট, অনবরত রিকোয়েস্টের কারণে আমাদের কাঞ্জিবরম শাড়ি শিপমেন্ট আবারও আসছে। আবারও আমরা কাঞ্জিবরম শাড়ি কালেকশন করছি আপনাদের জন্য, যেটা বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি, যেটা বাইরে সেল হয় 2000-2200 টাকায় কাঞ্জিবরম, যেখানে আমরা 1300 টাকায় দিচ্ছি আপনাদেরকে। 1300 টাকায় থাকবে সফট কাঞ্জিবরম। এগুলো একটা নিলে যে প্রাইস, 10টা নিলে সেম প্রাইস থাকবে। এটা অফার প্রাইসে দিচ্ছি কাঞ্জিবরমগুলো মাত্র 1300 টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন কত সুন্দর, অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে অলিভ কালারের সাথে ডিপ পার্পলের কম্বিনেশন। আঁচল এবং পাড় হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা অরিজিনাল সফট কাঞ্জিবরম, যেটা আমরা অফার প্রাইসে 1300 টাকা দিচ্ছি। যে ইয়েলো কালার, হলুদের প্রোগ্রামে যারা চান যে একটা কাঞ্জিবরম শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা ম্যাজেন্ডার সাথে ব্লু, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এগুলো soft Kanjivaram, original pure soft Kanjivaram, যেটা আমরা 1300 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটা ব্লুর সাথে রেড, দ্রুত খুলেন, ব্লুর সাথে রেড কালার কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন বডি আর হচ্ছে আঁচল, প্রত্যেকটা ফিনিশিং মানে গ্লেজি। এগুলো হচ্ছে গ্লেজি কাঞ্জিবরম। এগুলো এই বাইরে 2200-2500 টাকায় সেল হয় এই কাঞ্জিবরমগুলা, যেটা আমরা 1300 টাকায় দিচ্ছি আপনাদেরকে অফারে, 1300 টাকায়। এই যেটা হচ্ছে maroon colour, deep maroon colour, এটা গ্রিনের কম্বিনেশন, বটল গ্রিন কম্বিনেশন করা থাকবে, মাত্র 1300 টাকা অফারে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেলের সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে পার্পেলের সাথে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। এই যে ইয়েলো কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে ইয়েলো কালারটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর সেলফ কাজ করে। দেখেন অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা, এটা অফ হোয়াইটের সাথে রেড। আমরা প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা। এটা ম্যাজেন্ডার সাথে ব্লু, এটা ম্যাজেন্ডার সাথে ব্লু, অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র 1300। এই যে ব্লুর সাথে ম্যাজেন্ডা, মানে কালারগুলো দেখেন, কোন শাড়িটা বাদ দিবেন বলেন। এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা, খুব সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না। হ্যাঁ, 1300 টাকা দিচ্ছি এটা। এটা অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা। যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে, বা যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যে প্রচুর কালেকশন থাকবে আমাদের শোরুমে। এই যে দেখেন, অনেকে ঢাকার বাইরে থেকে নেবেন, এক পিস দুই পিস অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ফিরোজা কালার, যেটা হচ্ছে ম্যাচিং, এটা সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে কপার জড়িয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, এটার প্রাইসও দিচ্ছি আমরা কত টাকায়?
1300 টাকা।
মাত্র 1300 টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।